প্রথম নজরে এটিকে একটি বন মনে হতে পারে, কিন্তু এটি আসলে কোনো বন নয়। এটি চীনের একটি ঘনবসতিপূর্ণ শহর নানচাংয়ের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি আরবান পার্ক। প্রথম নজরে এটিকে একটি বন মনে হলেও এটি আসলে কোনো বন নয়। চীনের একটি ঘনবসতিপূর্ণ শহর নানচাংয়ের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি আরবান পার্ক। একশো সাঁইত্রিশ একর জমির উপর তৈরি এই পার্কে রয়েছে অসংখ্য পাখি, স্থানীয় গাছপালা এবং আগ্নেয়গিরির পাথর। একে বলা হয় Sponge City. এটি এমন এক ধরনের প্রাকৃতিক অবকাঠামো যা বিশ্বজুড়ে স্থপতিরা আমাদের পরিবর্তনশীল জলবায়ুর সাথে খাপ খাইয়ে নিতে এবং এর প্রভাব মোকাবেলা করার জন্য ডিজাইন করছেন। তাহলে একটি শহরের স্পঞ্জি হয়ে ওঠার অর্থ কী? আজ বিশ্বের প্রায় সব শহরই জলবায়ু পরিবর্তনের ভয়াবহ প্রভাব অনুভব করছে। ক্রমবর্ধমান তাপমাত্রা, আকস্মিক ভয়াবহ বন্যা, এরকম নানা সমস্যা মোকাবেলার জন্য সঠিক অবকাঠামো অনেক শহরেরই নেই। কংক্রিট আর অ্যাসফল্টে ঢাকা শহরের রাস্তা এবং ফুটপাত বৃষ্টির জল শোষণ করতে পারে না, যা পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তোলে। নগরায়ন আমাদের প্রাকৃতিক পরিবেশ এবং জীববৈচিত্র্যের ওপর সরাসরি প্রভাব ফেলে। ডক্টর চার্লি নীলন আমাদের বলেছেন, জলবায়ু সংকট মোকাবেলায় শহরগুলো এক জটিল ভূমিকা পালন করে। কিন্তু গবেষণা বলছে, অপরিকল্পিত নগর সম্প্রসারণ জীববৈচিত্র্যকে ধ্বংস করে দিচ্ছে, যা কিছু প্রজাতিকে সরাসরি বিলুপ্তির দিকে ঠেলে দিচ্ছে। তবে আশার কথা হল, শহরগুলোই এই সমস্যা সমাধানের একটি বড় সুযোগ তৈরি করতে পারে। আর এখানেই স্পঞ্জ সিটির ধারণাটি প্রাসঙ্গিক হয়ে ওঠে। দু হাজার পনেরো সালে চীন তাদের ত্রিশটি শহরে একটি স্পঞ্জ সিটি পাইলট প্রোগ্রাম চালু করে। এর মূল লক্ষ্য ছিল এমন একটি ব্যবস্থা তৈরি করা যা বন্যার ঝুঁকি কমাবে এবং একই সাথে একটি সমৃদ্ধ জৈবিক পরিবেশ তৈরি করবে। এর জন্য তারা কংক্রিটের পাইপ এবং বাঁধের মতো ধূসর পরিকাঠামোর বদলে প্রাকৃতিক সমাধান, অর্থাৎ সবুজ পরিকাঠামোকে বেছে নিয়েছে। চীনে এই ধারণাটি নতুন নয়। শতাব্দীর পর শতাব্দী ধরে চীনা শহরগুলো প্রকৃতির কথা মাথায় রেখে তৈরি করা হয়েছিল, যা তাদের জল ব্যবস্থাপনায় অত্যন্ত দক্ষ করে তুলেছিল। আজকার স্থপতিরা সেই প্রাচীন কৌশলগুলোকেই আধুনিক রূপে ফিরিয়ে আনছেন। যেমন কিয়ানান শহরে একটি পয়সা নিষ্কাশন পাইপকে প্রাকৃতিক ফিল্ট্রেশন সিস্টেম দিয়ে প্রতিস্থাপিত করা হয়েছে, যা উদ্ভিদের বিভিন্ন স্তর ব্যবহার করে বৃষ্টির জলকে প্রাকৃতিকভাবে পরিশোধন করে। সাংহাইয়ের মতো বড় শহরে কংক্রিটের বদলে ব্যবহার করা হচ্ছে এমন ফুটপাত যা সহজেই জল শোষণ করে মাটির নিচে পাঠিয়ে দেয়। এবং উহান শহর জুড়ে তৈরি করা হয়েছে দশকগণা এমন শহরে বাগান যা বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আগেই অতিরিক্ত জল শুষে নেয়। এই প্রকল্পগুলো শুধু বন্যাই মোকাবেলা করে না, বরং শহরের উদ্ভিদ এবং প্রাণী জগতের জন্য নতুন আবাসস্থল তৈরি করে, জীববৈচিত্র্যকেও সমৃদ্ধ করে।
তবে এই সুবিধা থাকা সত্ত্বেও স্পঞ্জ সিটি সব সমস্যার সমাধান করতে পারে না। দু হাজার একুশ সালে ঐতিহাসিক বৃষ্টিপাতের কারণে ঝেংঝু শহরের স্পঞ্জ সিটি ডিজাইন ফেল করে এবং ভয়াবহ বন্যায় তিনশো জনেরও বেশি মানুষ প্রাণ হারান। এটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির রুদ্র রূপের কাছে এই ব্যবস্থাও সীমিত। আরেকটি বড় চ্যালেঞ্জ হল, সব শহরের জন্য একই ডিজাইন কাজ করে না। প্রতিটি শহরের জলবায়ু, ভূগোল এবং আর্থসামাজিক অবস্থা ভিন্ন, তাই এক শহরের সফল মডেল অন্য শহরে কার্যকর নাও হতে পারে। এছাড়াও বড় পার্ক তৈরির মতো প্রকল্পগুলো অত্যন্ত ব্যয়বহুল এবং এর জন্য প্রচুর জায়গার প্রয়োজন, যা অনেক শহরেই নেই। তাই লস অ্যাঞ্জেলেস এবং বোস্টনের মতো শহর বড় পার্কের বদলে তাদের বিদ্যমান সবুজ স্থানগুলোকেই কাজে লাগাচ্ছে। রাস্তার ধারে গাছ লাগানো বা রাস্তার মাঝে ডিভাইডারকে সবুজ করে তোলার মতো ছোট ছোট উদ্যোগও বড় পরিবর্তন আনতে পারে। কোনো একটি মাত্র নগর নকশা হয়তো আমাদের জলবায়ু পরিবর্তনের সব বিপদ থেকে রক্ষা করবে না, কিন্তু এই ছোট ছোট পরিবর্তনগুলো আমাদের জীবনযাত্রায় বড় পার্থক্য আনতে পারে। জীববৈচিত্র্য আমাদের থেকে অনেক দূরের কোনো বিষয় নয়, এটি আমাদের ঠিক পাশেই রয়েছে।